আগের দিনের ক্লাসে আমরা বর্গ সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা করব হচ্ছে বর্গমূল, যাকে ইংলিশে বলা হচ্ছে square root. ঠিক আছে, বর্গমূল কি? বর্গমূল হলো কি, কোনো সংখ্যার বর্গমূল হলো সেই সংখ্যা যার বর্গ, অর্থাৎ স্কোয়ার করলে দেওয়া সংখ্যাটি পাওয়া যায়। ঠিক আছে, এবার একটা সংখ্যার কিন্তু দুটো বর্গমূল থাকতে পারে, একটা ধনাত্মক এবং একটা ঋণাত্মক, অর্থাৎ একটা পজিটিভ এবং অপরটি হচ্ছে নেগেটিভ। আর এই বর্গমূলের চিহ্নটা হচ্ছে রুট। এই যে রুটের চিহ্নটা, এটা দিয়ে কিন্তু বর্গমূলটাকে প্রকাশ করা হয়। এবার আমি একটা উদাহরণ দিয়ে এই বর্গমূলটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি দিচ্ছি এখানে যে 49-এর বর্গমূল। 49 কার বর্গ? 7-এর বর্গ, তাই তো? কিন্তু 49-এর বর্গমূল হবে 7 এবং -7। ওই যে বললাম দুটো বর্গমূল থাকতে পারে, একটা হচ্ছে যে ধনাত্মক আর একটা হচ্ছে ঋণাত্মক। ঠিক আছে, ধনাত্মক আগে প্লাস চিহ্ন আছে আর এটা হচ্ছে মাইনাস চিহ্ন। ঠিক আছে, তার কারণ হচ্ছে, আমরা এখানে করতে পারি যে 7 স্কোয়ার সমান কত? 49, যেটা আমরা এটা করলাম। আবার -7 স্কোয়ার সমান হচ্ছে যে কত? 49, কারণ মাইনাস মাইনাস যদি আমরা গুণ করি তখন কিন্তু আমাদের প্লাসই হয়ে যায়। তাই 49-এর বর্গমূল হচ্ছে মানে 7 এবং হচ্ছে -7। সুতরাং আমি এখানে লিখতে পারি রুট ওভার 49, এই যে আমাদের বর্গমূলের চিহ্ন, রুট ওভার 49 সমান প্লাস -7, এখানে অর্থাৎ লিখতে পারি 7 ও -7। আশা করি আমি বোঝাতে পেরেছি বর্গমূলটা। এবার দেখো আমাদের কি হয় অনেক সময়তে যে আমরা 1 থেকে 10-এর মধ্যে বর্গগুলো তো আমাদের তো মুখস্থ, যেটা আমরা তোমাদের আগে বলেছি, কিন্তু যদি কোনো একটা বড় সংখ্যার আমাদের বর্গমূল করতে পারি তখন আমরা সেই বর্গমূলগুলো কিভাবে বের করব সেটাই তোমাদেরকে আমি এবার দেখাবো। বর্গমূল নির্ণয়ে দুই ধরনের পদ্ধতি আছে। প্রথম পদ্ধতি হচ্ছে মৌলিক গুণনীয়ক পদ্ধতি। ঠিক আছে, আমি তোমাদের মৌলিক গুণনীয়ক পদ্ধতিতে প্রথমে বর্গমূলটা করে দেখাচ্ছি। আচ্ছা, আমি একটা উদাহরণ নিচ্ছি যে 1089 এর বর্গমূল।
ঠিক আছে, এই সংখ্যাটা আমাদের বর্গমূল বার করতে হবে। এবার দেখো একটা বড় সংখ্যা, এই এত বড় সংখ্যাটাকে আমরা তো মুখে মুখে বর্গমূল করতে পারবো না, তার জন্য একটা প্রসেস আছে, এই মৌলিক গুণনীয়ক পদ্ধতি। এটার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, অর্থাৎ মৌলিক উৎপাদক সংখ্যা দিয়ে। আমি দিচ্ছি, এই সংখ্যাটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আচ্ছা, কোন কোন মৌলিক সংখ্যা দিয়ে হয়? 2, 3, 5, 7, 11, 13, এই সমস্ত মৌলিক সংখ্যা, মানে মৌলিক সংখ্যা দিয়ে আমাদের বিশ্লেষণ করতে হবে, কোনো যৌগিক সংখ্যা দিয়ে কিন্তু হবে না। সেক্ষেত্রে আমি এটাকে যদি দেখি, আমরা প্রথমে কোন কোন সংখ্যা দিয়ে দেখব। আচ্ছা, কোন কোন সংখ্যা আমরা বললাম যে 2, 3, 5, 7, 11, এই যে এই সংখ্যাগুলো কি আমরা দিয়ে দেখব। আচ্ছা, প্রথমে আমরা 2 দিয়ে দেখছি। হ্যাঁ, 2 দিয়ে দেখো এটা ভাগ করে মিলবে না, কারণ শেষে হচ্ছে যেহেতু বিজোড় সংখ্যা আছে, তাহলে এর পরের সংখ্যা কত আছে? 3। আমরা 3 দিয়ে দেখব। 3 দিয়ে কি মিলবে? 3 3 9, হ্যাঁ 3 দিয়ে দেখো মিলছে। এখানে নিচে আমরা ভাগফলটা লিখব, 3 3 9, 3 6 18, আবার 3 3 9। ঠিক আছে, আবার এই সংখ্যাটাকে দেখো 2 দিয়ে যাবে না, তাহলে মানে আমরা আবার দেখো এই সংখ্যাটা 3 দিয়ে যাচ্ছে, তাহলে 3 দিয়ে দিই, 3 1 3, 3 2 6, 3 1 3। এবার দেখো এই সংখ্যাটা কি আমরা আবার 3 দিয়ে যদি দেখি, 3 দিয়ে দেখো মিলবে না, আবার 5 দিয়েও মিলবে না, আর 7 দিয়ে যদি দিই, 7 দিয়ে দেখো মিলছে না, তাহলে আমার 7-এর পর কত হচ্ছে 11, 11 দিয়ে যদি দিই দেখো 11 দিয়ে মিলবে, 11 1 11, 11 1 11 হয়ে গেছে। তার মানে আমাদের এরপরে দেখো আর কোনো সংখ্যা যাবে না, কারণ আমাদের একটা মৌলিক সংখ্যা বেরিয়ে গেছে, এটা আর ভাগ করে কিন্তু মিলবে না, এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে যাবে না। তার মানে আমরা এখানে লিখতে পারি রুট ওভার সমান, এরপরে আমাদের যেটা করতে হবে, আমরা মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে নিয়েছি, এগুলো আমাদের সাজাতে হবে। ঠিক আছে, কী কী হয়েছে? 3 গুণ 3 গুণ 11 গুণ 11 হয়েছে, 3 গুণ 3 11 গুণ 11 পেয়ে গেছি আমরা। এবার আমাদের এর পরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে জোড়া, দেখো জোড়া জোড়া পেয়েছি আমরা, 3 3 পেয়েছি, আবার 11 11ও পেয়েছি। এই দুটো তিনের বদলে আমাদের আসবে এই যে রুট ওভারটা আমাদের তুলতে হবে, তো বর্গমূল তো আমাদের করতে দিয়েছে, তাই দুটো তিনের বদলে আমাদের কি আসবে একটা 3, আর দুটো বা 11-র বদলে আসবে আমাদের একটা 11। ঠিক আছে, তাহলে 11 দিন কত?
33। তার মানে এই রুট ওভার 1089-এর বর্গমূল হচ্ছে কত আমাদের 33। আশা করি আমি বোঝাতে পেরেছি কীভাবে বর্গমূলটা হলো। এবার তোমাদেরকে আমি আর একটা উদাহরণ দিয়ে এই মৌলিক গুণনীয়ক পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা কত নিচ্ছি দেখো, 1024-এ বর্গমূল বার করতে দিয়েছি। এই 1024 তাহলে প্রথমে আমরা কি করব, মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে নেবো। এখানে আমরা 1024 লিখে নিচ্ছি, ঠিক আছে। এবার মৌলিক সংখ্যা প্রথমে আমরা 2, দেখো 2 দিয়ে এটা ভাগ করে যাবে, শেষে যেহেতু জোড় সংখ্যা আছে 2 5 10, 2 1 2, 2 2 4। এটা দেখো আবারও 2 দিয়ে যাবে, 2 2 4, 2 5 10, 2 6 12। এটা দেখো আবারও 2 দিয়ে যাচ্ছে। শেষে যদি জোড় সংখ্যা থাকে তাহলে সেটা অবশ্যই 2 দিয়ে যাবে, এটা আমাদের, তাই আমরা তোমাদেরকে এটা করাচ্ছি 2 দিয়ে। এটা 2 1 2, 2 2 4, 2 8 16। আর এই অংশটা লিখছি আমরা কি ভাগফলটা। আবার দেখো 2 দিয়ে যাবে, 2 6 12, 2 4 8, 2 3 6, 2 2 4, 2 1 2, 2 6 12, 2 8 16, 2 4 8 আর 2 2 4। ঠিক আছে, এবার শেষে 2 চলে এসেছে, আমরা তো আর বিশ্লেষণ করতে পারবো না, তাই আমরা এখানে লিখতে পারি রুট ওভার 1024, এটার আমাদের বর্গমূল বার করেছি। আমরা কতগুলো 2 পেয়েছি? 1 2 3 4 5 6 7 8 9 10। এটা আমরা লিখব 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো 10টা 2 লিখেছি। এবার আমাদের কি করতে হবে, যেহেতু আমরা উৎপাদক বিশ্লেষণগুলো আমরা লিখে দিচ্ছি রুট ওভার দিয়ে, এবার এই বর্গমূলটা তোলার জন্য অর্থাৎ বর্গ করার জন্য আমাদেরকে কী করতে হবে, দুটো দুইয়ের বদলে আমরা লিখছি একটা 2, আবার দেখো দুটো দুইয়ের বদলে আমরা লিখব একটা 2, মানে দুটো জোড়ার থেকে আমাদের একটা সংখ্যা বেরিয়ে আসবে, একই সংখ্যা হতে হবে।
দেখো তাহলে এখানে 10টা 2-এর বদলে আমরা 5টা 2 বেরিয়ে এসেছে। এবার এটা আমাদের গুণফল করতে হবে। 2 2 4, 4 2 8, 8 2 16, 16 2 হচ্ছে কত? 32। ঠিক আছে, তার মানে আমাদের এই √24 এর বর্গমূল আমাদের কত বেরিয়েছে? 32। আশা করি তোমাদেরকে এই মৌলিক গুণনীয়ক পদ্ধতিটা তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে প্রথমে তোমরা কি করবে, সংখ্যাটা দেবে, সংখ্যাটা তোমরা কি করবে, উৎপাদকে বিশ্লেষণ করে নেবে এবং উৎপাদকে বিশ্লেষণ যখন হয়ে যাবে তখন তোমরা কি করবে, সেগুলোকে জোড়ায় জোড়ায় ভেঙে নেবে। ঠিক আছে। আচ্ছা, আমাদের তার মানে বর্গমূল নির্ণয় করা আগের পদ্ধতিটা তো দেখলে তোমার, এবার তোমরা দেখবে হচ্ছে বিভাজন পদ্ধতি, যাকে ইংলিশে বলা হচ্ছে কি division method. অর্থাৎ ভাগ প্রক্রিয়াতে আমরা কি করব, বর্গমূল বের করব। দেখো অনেক সময় কি হয় যে আগে যে পদ্ধতিটা সেটা অনেকটা সময় সাপেক্ষ বা কত বড় হবে সেটা আমরা বুঝতে পারি না, কিন্তু তোমরা যদি এই বিভাজন পদ্ধতিটা বুঝতে পারো, এই বিভাজন পদ্ধতিতে বর্গমূল নির্ণয় করা সবথেকে সহজ একটা পদ্ধতি। যেমন আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে এই বিভাজন পদ্ধতিটা বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি সংখ্যাটা নিচ্ছি 1 8 7 6 9 এর বর্গমূল বের করতে হবে। আচ্ছা, এই যে এবার একটু দেখো বড় সংখ্যা, 5 অঙ্কের একটি সংখ্যা। এবার এত বড় সংখ্যাটাকে আমাকে তো বর্গমূল নির্ণয় করে দেখাতে হবে। তখন আমরা কি করছি, ওই আগের যে দেখলাম যে গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক পদ্ধতি, ওটা না করে আমরা কি করব, এই বিভাজন পদ্ধতিটা আমরা কি করব, বর্গমূলটা নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা বিভাজন পদ্ধতি মানে আমাদের ভাগ করতে হবে। আচ্ছা, সবার প্রথমে আমি এখানে লিখে নিচ্ছি সংখ্যাটা, একটু ফাঁক ফাঁক করে লিখছি, হ্যাঁ, 1 8 7 6 9। এবার তোমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে শেষ থেকে দুটো দুটো করে ভাগ করে নিতে হবে। দেখো এবার দেখো একটা তো একাই পড়ে আছে, তখন কি করব, একটা একাই হবে। বুঝতে পেরেছি? তাহলে প্রথম তোমরা কি করবে, শেষ থেকে দুটো দুটো করে সংখ্যাতে ভাগ করে নেবে, এইভাবে মাথায় দাগ নিয়ে। এবার আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। আচ্ছা, আমরা যখন ভাগ করেছি তখন আমাদের দুটো করে সংখ্যা দেওয়া হয়েছে, মানে কিন্তু এখানে তো আমাদের একটা সংখ্যাই দিচ্ছে, তাহলে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগটা করব? তাহলে যে আমরা প্রথমে কি করবো দেখবে, প্রথমে দেখো আমরা এখানে 1 আছে, আমাদের এখানে যেটা সংখ্যা দিয়ে আমরা ভাগ করব কোন সংখ্যাটা নেবে বলো তো? প্রথমে আমরা নেব হচ্ছে যে যেটা দেখো এখানে যেহেতু আমাদের প্রথমে 1 আছে, মানে এই যে প্রথমে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার থেকে ছোট হতে হবে বা তার সমান হতে হবে। এখানে সেরকম একটা বর্গ নিতে হবে। আচ্ছা, আমরা যদি প্রথম সংখ্যা হচ্ছে 1, একের বর্গ কত হয়? 1 গুণ সাথে 1 গুণ করলে 1 হয়। আবার দেখো পরের সংখ্যা হচ্ছে 2, 2-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 4, 4টা কিন্তু দেখো একের থেকে বড় হয়ে যাচ্ছে। এবার যেহেতু দেখো একের সাথে একটা গুণ করলে মিলে যাচ্ছে, তাই আমরা সবার প্রথমে কি করব, একের সাথে গুণ করব কিসের, 1। আর আমরা এখানে লিখব একের সাথে 1 গুণ করে কত পেয়েছি, 1। এবার আমরা বিয়োগ করব। এবার বিয়োগ করলে কি হবে, এটা তো বিয়োগ হবে না যেহেতু একই সংখ্যা। এবার আমাদের ভাগের ক্ষেত্রে কী হয়, পরের সংখ্যা নামতো, পরের কিন্তু আমাদের নামতো হচ্ছে একটা সংখ্যা, কিন্তু এক্ষেত্রে আমাদের বর্গমূলে কিন্তু একটা সংখ্যা নামবে না, আমাদের কিন্তু জোড়া সংখ্যা নামবে। পরের সংখ্যাটা কত আছে, এইটার 7, ঠিক আছে। এবার পরের সংখ্যাটা আমরা কি দিয়ে ভাগ করব, পরের সংখ্যাটা আমরা ভাগ করব, সেটা হচ্ছে যে এই যে আমরা ভাগফলটা পেয়েছি, এই ভাগফলটার সাথে আমরা কি করব, এই ভাগফলটার সাথে 2 গুণ করব, অর্থাৎ এই ভাগফলের দ্বিগুণ সংখ্যা, একের সাথে 2 গুণ করলে কত হয়, 2। আর এটা যখন করব এইটার থেকে এটা একটু দূরত্ব বজায় রেখে করব, যাতে এখানে পাশে আমরা সংখ্যা কিন্তু বসবে, তাই আমরা দূরত্ব বজায় রেখে করব। তাহলে এই 2টা আমরা কি করে পেলাম, এখানে আমরা করতে পারি 1 গুণ 2 সমান 2, অর্থাৎ এখানে যে 2টা পেয়েছি আমরা, এই 2টা হচ্ছে কোনটা, এই সংখ্যাটা হয়েছে। এবার 2 দিয়ে তো এটা গুণ করব না, এই 2-এর পাশে আমাদের যে সংখ্যাটা বসবে এইখানে আমাদের ঠিক সেই সংখ্যাটাই বসবে। আচ্ছা, প্রথমে যদি আমরা এখানে 1 বসাই, দেখো 21-এর সাথে তখন আমাদের সংখ্যাটা কত হয়ে যাবে, 21, 21-এর সাথে 1 গুণ করলে কত হবে, 21। আর আমাদের এখানে এমন সংখ্যা বসাতে হবে যেটা কি বলতো, এটা এই যে এখানে সংখ্যাটা রয়েছে এর সমান হতে হবে বা এর থেকে ছোট হতে হবে। তার মানে এরপরে আমরা বসাচ্ছি হচ্ছে যে 2, 2 বসালে হচ্ছে এখানে 22, 22-এর সাথে তখন যদি আমরা 2 গুণ করি তাহলে 22 2 হতে হবে 44। দেখো আমাদের আর একটু যেতে পারি আমরা। এবার এর পরের সংখ্যা হচ্ছে আমরা কত হচ্ছে 3, 3 বসালে কত হচ্ছে 23, 23 সাথে 3 গুণ করলে দেখো হচ্ছে যে 69, মানে হচ্ছে 69। এবারে এর পরের সংখ্যা যদি আমরা 4 বসাই, দেখো 2 পাশে 4 বসালে হচ্ছে 24, 24 সাথে 4 গুণ করলে দেখো 4 4 16, 4 2 8 আর 1 9, তখন কিন্তু দেখো বেশি হয়ে 96 হয়ে যাচ্ছে। তার মানে আমাদের কিন্তু বসাতে হবে কি 3, আগের সংখ্যা 3, আর এখানেও বসে আমাদের কত 3। এবার এই 23কে 3 দিয়ে গুণ করলে হয় 3 3 হচ্ছে যে 9 আর 3 2 হচ্ছে 6, 69 হয়েছে। এবার আমরা দেখো এটা বিয়োগ করব, 9 আর কয় 17, এখানে হবে 8, আর এই জায়গাটা হচ্ছে 1। তাহলে আমাদের বিয়োগফলটা কত বেরিয়েছে? 18। এবার আমাদের এই পরের সংখ্যাটা কিন্তু নামবে। পরের সংখ্যাটা কত হয়েছে? 6 9। দুটো সংখ্যাই কিন্তু আমাদের নেমে যাবে, একটা সংখ্যা কিন্তু নামবে না। এবার আমাদের আবারও, এবার আমাদের এই দেখো ভাগফলে কত বেরিয়েছে? 13। 13কে আমাদের যখন 2 দিয়ে গুণ করতে হবে, 13কে 2 দিয়ে গুণ করলে কত হয়? 26। এখানে 26টা আমরা তাহলে কী করে পাচ্ছি? 13 গুণ 2 সমান কত হচ্ছে? 26। মানে আমাদের এইখানে ভাগফলে যেই সংখ্যায় থাকুক না কেন এই জায়গাটা কিন্তু সেটাকে গুণ করে আসতে হবে। দেখো তাহলে আমরা 26 পেয়েছি। এবার আমাদের কোন সংখ্যা বসাতে হবে? প্রথমে আমরা 1 বসাবো, 1 দিয়ে দেখব যায় কি যায় না। তাহলে তোমরা কি করে বলো তো, এখানে একটা করে সংখ্যা বসাবে, এবার সেই সংখ্যা দিয়ে গুণ করবে। তোমরা যদি 2 বসালে 2 দিয়ে তখন কথা হবে 262, 262কে 2 দিয়ে গুণ করবে। তেমন 263, 263কে তখন 3 দিয়ে গুণ করবে। এরকম একটা একটা করে সংখ্যা বসাবে এবং সেই সংখ্যা দিয়ে গুণ করাবে। আমি দেখো এখানে যদি আমি দেখো 7 বসাচ্ছি, আমি এখানে যেহেতু আমি এটা বুঝতে পারছি 7 হবে, তো 7 দিয়ে যদি আমরা গুণ করাই এখানেও আমাদের কত হবে তখন 7 বসবে। তাহলে 7 7 দেখো 49, 7 6 42, 42 6 46, আর 7 দুগুণে 14 আর 4 18। দেখেছো আমাদের হচ্ছে যে এখানটা মিলে গেছে। তখন আমাদের কি হচ্ছে বলতো, root over 18769 এর আমাদের বর্গ মূল কত হচ্ছে বলতো 137। এই যে এই সংখ্যাটা বেরোলো আমাদের ভাগফলটা, এই ভাগফলটাই হচ্ছে এই সংখ্যাটা বর্গমূল। তোমাদের প্রথম প্রথম কী হবে, এই ভাগ প্রক্রিয়ায় বর্গমূল বের করাটা তোমাদের প্রথম মনে হবে যে খুব কঠিন একটা জিনিস, কিন্তু এই ভাগ প্রক্রিয়া বর্গমূল বের করা সবথেকে সহজ পদ্ধতি। আমি জানি না তোমাদের আমি কতটা বোঝাতে পেরেছি, যদি কোথাও তোমাদের বুঝতে সমস্যা হয়ে থাকে আমাকে কিন্তু অবশ্যই কিন্তু জানাবে, আমি তোমাদের আবারও একটা ক্লাসে হয়তো বলে দেবো। আচ্ছা, তোমাদেরকে আমি আরও একটা উদাহরণ দিয়ে এই ভাগ প্রক্রিয়ায় বর্গমূলটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে আবারও একটা সংখ্যা নিয়েছি, দেখো 151321, এই সংখ্যাটা বর্গমূল আমরা বের করব। তাহলে আমরা প্রথমে সংখ্যাটাকে নিয়ে নিই 1 5 1 3 2 1। সবার প্রথমে তোমাদের কি করতে বলেছি, শেষ থেকে দুটো দুটো করে সংখ্যায় ভাগ করে নিতে বলেছি। দেখো এখানে কিন্তু দুটো দুটো করে ভাগ হয়ে গেছে।
এবার আমরা সবার প্রথমে যেটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে কোনো একটা সংখ্যার বর্গ দিয়ে ভাগ করব। আচ্ছা, আর সেই বর্গটা হতে হবে কি, এই যে প্রথম সংখ্যা দুটো ছোট অথবা তার সমান। আচ্ছা, প্রথমে যদি আমরা 2-এর বর্গ করি, একের বর্গ তো আমি করছি না, কারণ একের বর্গ তো একই হবে, 2-এর বর্গ কত দেখো 4, আমরা আরেকটু দিতে পারি। এরপর হচ্ছে 3-এর বর্গ, 3-এর বর্গ 3 তিনিকে 9, 15 দেখো 9 থেকে ছোট হতে পারে। এবার দেখো 4-এর বর্গ, 4-এর বর্গ কত হয় 4 4 16, দেখো 15 থেকে বেশি হয়ে যাচ্ছে, তাই 4টা কিন্তু আমাদের হবে না, আমাদের হবে কত বলো তো 3-এরটা, তাহলে 3 3 9 এটার বর্গ হবে। ঠিক আছে, এবার আমাদের 15 থেকে 9টা হচ্ছে বিয়োগ করতে হবে, 9 করে 15, এখানে হচ্ছে আমাদের কত 6, আর আমাদের এখানে নামবে কটা, দুটো সংখ্যা, একটা সংখ্যা কিন্তু নামবে না, দুটো সংখ্যা পরে দুটো সংখ্যা কত আছে 1 and 3, তাহলে 13ই নেমে যাবে। আর এখানে আমাদের যে সংখ্যাটা দিয়ে ভাগ করব সেটা হচ্ছে যে এই ভাগফলের দ্বিগুণ, ভাগফলের দ্বিগুণ সংখ্যা, তাহলে 3-এর গুণ কত হয়, 2 গুণ করলে কত হবে 6। বুঝতে পারছি, 3-এর সাথে 2 গুণ করে তবে আমরা কিন্তু এই 6টা কিন্তু পাচ্ছি। এবার আমাদের কি করতে হবে, এই 6-এর পরে এমন একটা সংখ্যা বসাবো, সেই সংখ্যাটা বসাবো আমরা কোথায়, এই ভাগফলেও, ভাগফলেও বসাবো এবং এখানেও বসাবো, এবং সেই সংখ্যা মানে এই যে যদি আমরা সেটা 2 বসাই তাহলে 2-এর সাথে 62 হচ্ছে, 62-র সাথে 2 গুণ করে যেটা হবে, এবার সেই সংখ্যাটা হতে হবে আমাদের কত, এই যে সংখ্যা রয়েছে 613, এই সংখ্যাটার সমান অথবা এর থেকে ছোট। ঠিক আছে, এবার তোমরা কি করবে বলো তো, এখানে একটা করে সংখ্যা তোমরা গুণ করবে, মানে এখানে বসাবে না, রাফে কোথাও বসাবে এবং গুণ করে করে দেখবে যে হয় কি হয় না। এবার তোমাদের হয়তো মনে হতে পারে যে এত সময় কি করে হবে যে সব সংখ্যা দিয়ে গুণ করে, আসলে তোমাদের দেখবে একটা আন্দাজ চলে আসবে। দেখো আমরা কখনোই দেখো 1 বসাবো না, কারণ 61 তখন তো সংখ্যা হবে 61, 61কে 1 দিয়ে গুণ করলে তো 61 হবে, তাহলে আমরা কখনোই 1 2 বা দেখো 613 আছে, মানে 3 অঙ্কের একটা সংখ্যা আছে, এখানে যদি আমরা 3 অঙ্কের সংখ্যাটা বসাই, দেখো এই যে সংখ্যাটা বসাবো 613, তার মানে আমাদের হতে হবে কত বলো তো, মোটামুটি এই যদি প্রথম সংখ্যাটা, যেমন আমরা কোনো একটা সংখ্যা, তোমরা তো নিশ্চয়ই ভাগ জানো, ভাগের ক্ষেত্রে আমরা দেখবে একটা ভাগ করতে করতে আমাদের একটা অভ্যাস হয়ে যায়, সেখানে আমরা বুঝতে পারি কোন সংখ্যাটা হতে পারে। দেখো আমরা যদি এখানে মানে 5 বসাই তাহলে 5 5 দেখো 5 দিয়েও হবে না, মানে তখন 5 দিয়ে দেখো সে এই সংখ্যাটা যদি আমরা গুণ করি, কারণ আমরা দেখো যখনই এখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যাটা দিয়েই তো গুণ হবে, তখন দেখো তার মানে নিচে দিয়ে 5 দিয়ে গুণ হবে, তাহলে 5 সাথে 6 দিয়ে আমরা গুণ করি 5 6 30, মানে হবে না। 30 দেখো 61 থেকে অনেক ছোট সংখ্যা, তার মানে আমাদের এমন সংখ্যা বসাতে হবে, দেখো 7 6 42 যাবে, আর হচ্ছে যে 8 6 48 যাবে। আবার দেখো 6 9 দিয়ে 54, দেখো 54 কিন্তু হতে পারে, মানে 9 দিয়ে হতে পারে, কারণ 54টা দেখো 61-র ধারের কাছে রয়েছে।
কারণ আমরা যদি 9 দিয়ে গুণ করি, দেখো 9 দিয়ে যদি গুণ করলে আমাদের মনে হচ্ছে দেখো 613-র কিন্তু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ 613 বেশি হয়ে যাচ্ছে। আর 9 দিয়ে আমাদের যাবে না, আমাদের তখন হচ্ছে যে যাবে হচ্ছে দেখো 8 দিয়ে। এবার যদি আমরা 8 দিয়ে গুণ করি, 8 8 64, 4, হাতে থাকছে 6, আর 8 6 48, 48, 49, 50, 51, 52, 53, 54, 544। এবার যদি তোমরা এখানে 9 বসাতে, তখন 9টা কিন্তু এর থেকে বেশি হয়ে, তোমরা যদি গুণ করে দেখতে পারো 9টা কিন্তু বেশি হয়ে যাবে। তাহলে আমরা এখানে বিয়োগটা করব, 4 আর কয়ে 13, 9, আর 4 আর কয় 10, এখানে হচ্ছে 6, 69। এর পরের সংখ্যাটা আমাদের নামে, পরের সংখ্যাটা কত আছে 21, আর আমাদের এখানে এই 38কে 2 দিয়ে আমাদের গুণ হবে। 38কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে আমাদের কত 76, 76। ঠিক আছে, 76টা পেয়েছি। এবার 76-এর পরে আমাদের একটা সংখ্যা বসাতে হবে। এবার আমরা কত সংখ্যা বসাবো সেটা কি বলতো, তোমরা মোটামুটি না যখনই দেখবে এরকম বড় কোনো সংখ্যা রয়েছে তখনই সেটা কি করবে চেষ্টা করে বলো তো তোমরা, যে সেই সংখ্যাটা মানে একটু বড় ধরনের সংখ্যা নিতে, 1 2 এগুলো বসাবেই না কোনো মতেই, 5 5-এর ওই দিকে চেষ্টা করবে মানে ভাবতে, বড় বড় সংখ্যা দিয়েই দেখবে। আমি এখানে দেখো যদি দেখি একবারে 9 দিয়ে দেখছি আমি, 9 দিয়ে দেখো যদি হয়, দেখো 9 দিয়ে মিলে যাচ্ছে মনে হচ্ছে, 9 9 81 1, 6 9 54, 54 54, আর হচ্ছে যে 8 হচ্ছে যে 62, 62 2, 9 7 63, 63, আর হচ্ছে যে 6 69। হ্যাঁ মিলে যাচ্ছে, তার মানে দেখো মিলে যাচ্ছে। আমাদের কি হবে শেষ পর্যন্ত কিন্তু সংখ্যাটা কিন্তু মিলবেই, এটা যে 3টে হচ্ছে বা সেটা 4 বারও যেতে পারে, 5 বার যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই সংখ্যাটা কিন্তু এরকমভাবে মিলে যাবে। সেক্ষেত্রে আমাদের বর্গমূল কত হচ্ছে বলতো 389। তার মানে আমরা এখানে লিখতে পারি √1511321, এটার বর্গমূল কত হচ্ছে 389। আশা করি এই ভাগ প্রক্রিয়ার বর্গমূলটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তোমাদের প্রথমত মনে হতে পারে যে খুব কঠিন একটা জিনিস বা কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না কো। আসলে অঙ্ক এমন একটা জিনিস, অঙ্ক তোমরা যত প্র্যাকটিস করবে অঙ্ক তত কিন্তু সহজ হয়ে যাবে। এবার তোমরা এই ভাগ প্রক্রিয়াটা করে দেখবে, ভাগ প্রক্রিয়া বর্গমূল বের করা সবথেকে সহজ পদ্ধতি। আমরাও তো একদিন করেছি, সেখানে কিন্তু আমাদের মনে হতে পারে যে প্রথম প্রথম মনে হয়েছিল যে হ্যাঁ খুব কঠিন। আসলে এই পদ্ধতিতে না খুব তাড়াতাড়ি অঙ্ক পরীক্ষায় আমরা সময় পাই না, যত কম সময়ে অঙ্কটা আমরা ক্যালকুলেট করতে পারবো তত আমাদের সময় বেঁচে যাবে। সেক্ষেত্রে তোমরা যদি আমার সাজেশন নিতে যাও সেটা বলতে পারি যে তোমরা কি করবে যে ওই গুণনীয়ক পদ্ধতিতে অর্থাৎ উৎপাদক বিশ্লেষণ না করে এই যে ভাগ পদ্ধতিটা করেছি এই ভাগ পদ্ধতিতে তোমরা কিন্তু কোনো একটা সংখ্যার বর্গমূল বের করতে পারো, আর সেটা খুব সহজও হবে।
আশা করি আমি তোমাদেরকে এই বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয় বোঝাতে পেরেছি। যদি এরপরও কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানিও। আজকের ক্লাস এখানেই শেষ করছি, পরের দিন আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। আমার ক্লাস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ক্লাসটিকে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।